সংস্কৃত ভাষাকে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী নতুন পাঠ্যক্রমে সংযুক্তির দাবিতে মিছিল করল উত্তরণ নামে একটি নন রেজিস্টার্ড সংগঠন, যার মূল উদ্দেশ্য প্রতিটি বিষয়ে সংস্কৃত বিষয় অন্তর্ভুক্তিকরণ এবং সংস্কৃত ভাষাকে পুনর্প্রতিষ্ঠা করা। রবিবার Nadia জেলার তেহট্ট থানার Nazirpur এলাকায় এই মিছিল অনুষ্ঠিত হলো।
আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে আবেদন মিছিলের কথা আমরা আপনাদের বলেছিলাম, সেই মিছিল কিন্তু যাচ্ছে। একেবারে এই মিছিল তৈরি করে একদম নজির সৃষ্টি করলেন বলা চলে শ্রী দেবাদিত্য দাস মহাশয়। মিছিল মানেই আমরা জানি যে গলার আওয়াজ উঁচু হবে, কণ্ঠস্বর উঁচু হবে, সেই সাথে বিভিন্ন লড়াই ঝগড়া তো লেগেই রয়েছে।
উত্তরণের পক্ষ থেকে আগত নতুন পাঠ্যক্রম অনুসারে বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীতে যেন সংস্কৃত ভাষার অন্তর্ভুক্তিকরণ হয়, এই আবেদন নিয়ে আমাদের আজকের এই পদযাত্রা।
কিন্তু এই যে মিছিল একেবারেই নীরবভাবে চলছে, বলা চলে যে সত্যি বলতেই হবে যে সংস্কৃতির যারা শিক্ষক বা যারা ছাত্র রয়েছেন তাদের মধ্যে সেই শালীনতা কিন্তু রয়েছে। আমরা আপনাদের সামনে সেই মিছিলের কিছু দৃশ্য তুলে ধরতে চাই, আপনারা দেখুন সেই মিছিলের দৃশ্য।
একটি ভাষা তখনই শ্রেষ্ঠত্ব লাভ করে যখন তার থেকে পাওয়া তথ্যের গুরুত্ব সুবিস্তৃত হয়। জীবনের পথপ্রদর্শক হিসাবে হোক কিংবা অন্তরিক্ষের পর্যালোচনা, আবার হতে পারে অণুপরমাণু নিয়ে আলোচনা। ক্ষুদ্র।
আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমি উত্তরণ নামে একটি সংগঠন তৈরি করেছি, অমৃতময়ী ভাষা সংস্কৃতকে আবার পুনরুত্থান করার উদ্দেশ্যে। আমাদের এই সংস্কৃত ভাষা, যে ভাষা বিশ্বে বহুল চর্চিত, সমৃদ্ধ এবং এটি একটি বৈজ্ঞানিক ভাষারূপে স্বীকৃত, সেখানে আজকে মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রমে এই সংস্কৃত ভাষা অবহেলিত। সেই জন্যই আমরা চাই আগামীতে যে জাতীয় শিক্ষানীতির নতুন পাঠ্যক্রম আসতে চলেছে, সেই নতুন পাঠ্যক্রমে সংস্কৃত বিষয়টিকে সম্পূর্ণভাবে আবশ্যিক করা হোক, অন্তর্ভুক্তিকরণ করা হোক। আমাদের এটিই উদ্দেশ্য। এই জন্যই আমাদের উত্তরণ এগিয়ে চলেছে। আমরা প্রচেষ্টায় রত। আমাদের এই বার্তা যদি সরকারের কাছে পৌঁছয়, আমরা অনেক কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।